নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বৃহৎ বিবরণে যাব। বিধানসভায় কথা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মধ্যে। সুপ্রিম কোর্ট রাজ্যের 26,000 চাকরি বাতিল মামলায় সব পক্ষের কথাবার্তা শোনেন। এবার ভারতেই তৈরি হবে যুদ্ধবিমানের ব্যবহৃত দুনিয়ার অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র। ভারতীয় পড়ুয়ারা কানাডায় গিয়ে ভর্তি হওয়ার সময় দেখেন অধিকাংশ কলেজই ভুয়ো। বিধায়কদের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরতে হবে। কটকে রোহিত রানে ফিরেছেন, 90 বল খেলে 119 রান করেছেন। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। বিধানসভা কক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা হয়। সোমবার বেলা 2টোর সময় বাজেট অধিবেশনের আগে বিধানসভায় আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রথা অনুযায়ী অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে তাকে স্বাগত জানাতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তখনই শুভেন্দুকে বলেন রাজ্যপালকে স্বাগত জানানোর জন্য। রাজ্যের 26,000 স্কুল কমিশনে চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সোমবার মামলার শুনানি শেষ হওয়ার আগে একথা জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সোমবার এই মামলার সব পক্ষের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্ট। এসএসসি জানালো তাদের কাছে ওএমআর সিট নেই, কিন্তু এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে ভেঙে পড়তে পারে শিক্ষা ব্যবস্থা। এবার ভারতে তৈরি হবে যুদ্ধবিমানে ব্যবহৃত অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র। অ্যারো ইন্ডিয়া শো শুরু হওয়ার আগে এবার বিরাট অফার দিল বন্ধু রাশিয়া। পুতিনের প্রস্তাবে রাজি হবে নয়াদিল্লি, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে? এই নিয়েই ইতিমধ্যে জল্পনা তুঙ্গে। সুপরিচিত বিশ্ববিদ্যালয়গুলিতে আসন সংখ্যা সীমিত হয়ে যাওয়ায় ভর্তি হতে পারেননি অনেক ভারতীয় পড়ুয়া। তারাই বিদেশি ডিগ্রি লাভের আশায় তারা স্বল্প পরিচিত কলেজগুলির ভর্তির প্রস্তাব গ্রহণ করেন। আর এখানেই ঘটেছে বিপত্তি। কানাডার সেই কলেজে ভর্তি হতে গিয়ে দেখেন সেখানে কোনো কলেজই নেই।
ঠিক সময়ে ভোট হলে আগামী বছর এপ্রিল মে মাসে ভোট হওয়ার কথা, তা এখনও বাকি এক বছরেরও বেশি। তৃণমূল বিধায়কদের বৈঠকে মমতা ব্যানার্জি জানিয়ে দিলেন, 2/3 গরিষ্ঠতা নিয়ে ফের বাংলায় তারা রাজত্ব করবে। তৃণমূলের সর্বময় নেত্রী তথা রাজ্যের তিনবারের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তারা একাই লড়বে, কারোর সাহায্য তাদের প্রয়োজন নেই। একদিনের ক্রিকেটে রয়েছে 32টি সেঞ্চুরি। সেই রোহিত শর্মাই ছিলেন সমালোচকদের কেন্দ্রবিন্দু। ব্যাটে দীর্ঘদিন রান ছিল না, কটকে সেই রোহিতই রানে ফিরলেন। 90 বলে করেছেন 119 রান। এই রান জেতার খুবই দরকার ছিল, সে কথা স্বীকার করে নিয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন তার নাম কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।